F x সমান এ এক্স প্লাস বি এবং f one সমান থ্রি, এফ টু সমান ফাইভ হলে এ ও বি এর মান নির্ণয় করো। তো অঙ্কটা ভীষণই সহজ। দেখো এফ এক্স সমান কত আছে, এ এক্স প্লাস বি, এখানে এক্স, এখানেও এর সঙ্গে এক্স আছে। এবার কত আছে এখানে f one, তার মানে আমাকে এক্সের পরিবর্তে ওয়ান লিখতে হবে, এখানে ওয়ান, এখানে ওয়ান লিখবো আমরা। তারপরে আছে এফ টু, তাহলে এক্সের পরিবর্তে এখানেও টু হবে, এখানেও টু হবে। তাহলে তাহলে চলো আমরা অঙ্কটা সমাধান করি। এফ এক্স সমান এক্স প্লাস বি, তাহলে এক্স সমান আমাকে একবার ওয়ান বসাতে হবে আর একবার টু বসাতে হবে। এক্স সমান ওয়ান বসিয়ে পাই, তাহলে বসিয়ে দিচ্ছি f one সমান a into one plus b. এবার দেখো এখানে তো f one পেলাম, এবার দেখো এফ ওয়ানের মান কত বলা আছে, থ্রি বলা আছে, তাহলে আমি আর এফ ওয়ান লিখছি না, থ্রি লিখছি। থ্রি সমান এ প্লাস বি। আমি এটাকে ঘুরিয়ে লিখতে পারি, অর্থাৎ ডান দিকেরটা বাম দিকে, বাম দিকেরটা ডান দিকে, অর্থাৎ এ প্লাস বি সমান থ্রি দিয়ে আমি এটা এক নম্বর দিয়ে রেখে দিলাম। এবার এইটাকে কাজে লাগাবো, এফ টু আছে, তাহলে আমরা লিখব এক্স সমান টু বসিয়ে পাই, তাহলে এখানে টু বসাবো, এখানে টু বসাবো, তাহলে পাবো কত, এফ টু সমান a into two plus b. এবার দেখো এফ টু, এফ টুর মান কত দেওয়া আছে, ফাইভ, তাহলে আমি আর এফ টু লিখবো না, এখানে লিখছি ফাইভ সমান টু এ প্লাস বি। আবার আগের মতোই টু এ প্লাস বিকে আমি বাম দিকে লিখছি, সমান দিয়ে ফাইভ লিখছি, এটাকে দুই নম্বর দিয়ে দিচ্ছি। এবার এক নম্বর আর দুই নম্বর দুটো সমীকরণ বা সম্পর্ক যেটাই বলো পেলাম। এই দুটো সমীকরণ সমাধান করলেই আমরা এ আর বি এর মান পেয়ে যাব। তো আমি দেখো দুই নম্বর সমীকরণ থেকে এক নম্বর সমীকরণ বিয়োগ করব, খুব সংক্ষেপে লিখছি, দুই বিয়োগ এক করে পাই, তাহলে লিখছি টু এ প্লাস বি সমান ফাইভ, আগে দুই নম্বরটা লিখলাম, নিচে এ প্লাস বি সমান থ্রি, চিহ্নগুলো সব উল্টে যাবে, বি কেটে গেল, এ সমান পেলাম কত টু, এর মান টু পেয়ে গেছি। এবার যে কোনো একটাতে বসিয়ে দিচ্ছি, এক নম্বরে বসিয়ে দিচ্ছি, তাহলে এক নং সমীকরণে এ সমান টু বসিয়ে পাই, তাহলে টু বসিয়ে দিচ্ছি, এ প্লাস বি, তাহলে টু প্লাস বি সমান থ্রি বা বি সমান থ্রি মাইনাস টু, অতএব বি সমান কত? ওয়ান পাচ্ছি। তাহলে অ্যান্সারে আমার এ আর বি এর মান বের করতে বলেছে, এ সমান টু, বি সমান ওয়ান, এটাই হচ্ছে অ্যান্সার। দেখো খুবই সহজ, তোমরা প্র্যাকটিস করলে কঠিন মনে হবে না। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।